আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও অনেক ভালো আছি। ইউটিউবে এটা আমার ফার্স্ট ভিডিও। যদি কোথাও কোনো ভুল হয়ে থাকে তাহলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আমি আরও ভালোভাবে চেষ্টা করব আপনাদের সামনে সুন্দর সুন্দর ভিডিও তৈরি করে প্রেজেন্ট করার। এখন হয়তো প্রথম আমি একটু হয়তো ভালো হচ্ছে না, যেটুকুই পারছি আপনাদের সামনে তুলে ধরছি। এটা আমার ছোট ছেলে মোহাম্মদ সাদাব খান। আর দেখতেই পাচ্ছেন বিছানার কি অবস্থা সকালবেলা। তো এটা আমার বড় ছেলে মোহাম্মদ জুনায়েদ খান। দুই ভাই মিলে সকালবেলায় খেলাধুলা শুরু করে দিয়েছে। আমার বড় ছেলেটা অনেক দুষ্টুমি করে সারাদিন। মোহাম্মদ সাদাব খানকে সারাদিন আমি কি কি খাওয়াই পরবর্তী ভিডিওতে আপনাদের পুরো একটি ভিডিও তৈরি করে দেখাবো।